বাইরে যাবে, বাইরে যাবে, যাবে যাবে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি নামিয়ে দেবো, আমি নামিয়ে দেবো। নামি, তুমি নামে না কিন্তু, নামে না, দাঁড়াও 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 দাঁড়াও, আমি নামিয়ে দেবো, আমি নামিয়ে দেবো। দাঁড়া, তুমি যাবে যাবে যাবে। আরে বাবা, এ কি হলো? এই বৌমা সেদিকে আয়, যাবি না বাইরে, যাবি না? ওখানে বাবাইয়ের পকেটে টফি ছিল, আমি নিতে দিইনি, আমি কোলে করে তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। ওর মাথাটা এখন ওখানেই আটকে আছে। ওই ঘরে আমি জামা কাপড় বের করেছিলাম কাচবো বলে, সেই প্যান্টের মধ্যে, একটা প্যান্টের মধ্যে মনে হয় টফি আছে, আমি দেখিনি। ওই পকেটের মধ্যে আমি পুরো নাক চালিয়ে দিয়েছিলাম, আমি সেখান থেকে ওকে তুলে নিয়ে চলে এসেছি। ওর মাথা এখন দেখো বাইরে যাওয়ার জন্য ছটফট করছে না, ও যাবে ও ঘরে, আমি জানি তো। কী হয়েছে? চলো বাইরে চলো, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। এই দেখো মজাটা দেখো, আমি এদিকে দরজাটা বন্ধ করে দিই, ওর মাথা গেছে, দেখছো এখন জিভ করছে, দেখো কি হয়েছে। চলো চলো এসো বাইরে, বাইরে যাই, এসো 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 এসো। হুম, বাইরে অকাজ করে গেছিস মা? কখন করেছিস? সকালে তো এদিকে বন্ধ ছিল। ও না, ফার্স্ট সকালে একদম সকালবেলা ভোরবেলা ওটা খুলেছিলাম আমি। বাইরে বৃষ্টি হচ্ছিলো, এসি অফ করে দিয়েছিলাম। বাইরে বেরিয়ে দেখি বাইরে কি ঠান্ডা, ঘরে গরম, মানে বাইরের থেকে বাইরে, এই ঘরের থেকে বাইরের টেম্পারেচার অনেক কম ছিল। আমি উঠে আবার এসিটা অফ করে জানলা খুলে দিয়েছিলাম, দরজা খুলে দিয়েছিলাম। তখনই মনে হচ্ছে বাইরে গিয়ে অকাজ করে এসছে। আমি তো এই সকালে এখন, তারপর আবার উঠে ওর বাবা এলো সাতটার সময়, তখন বন্ধ করে দিয়েছিলাম। দেখো শুকছে, দেখো নিজের হিসির গন্ধ নিজে শুকছে। এখন দেখছি বাইরে গন্ধ বেরোচ্ছে, কী হলো? নামিয়ে দিতে হবে ওর মাথায় ওইটা দেখো কি না থাক, ওর মাথায় ঢুকে গেছে। ওর মধ্যে এই কী ছিল মানু, মনে হয় প্যান্টের মধ্যে টফি ছিল, টফি ছিল, টফি টফি তোমার লাগবে টফি? এই দেখো, এই দেখো কি আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামিয়ে দিলে আমি জানি ওই ঘরে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই যেতে পারবি না, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা মনে হয় আর কিন্তু করবি না। এই দেখো হিসি করে গেছে এখানটাতে, এ করে করবি না কিন্তু, ম্যাও করবো। কত পায়রা গো। এই নো কিন্তু, no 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 no, করে না, আর করে না। কেন করেছো তুমি এখানে? বদমাইশি করছো? হ্যাঁ বদমাইশি। এই দেখ মনে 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 দেখ চিচি পাখি আছে। ওরে বাবা কত পায়রা গো। এই দেখ আমাদেরগুলো আছে এর মধ্যে, কত পায়রা ওই জানালার উপরে, খানিকটা তারের উপরে দেখো।
আরও আস। এই দেখো এই দেখো এই দেখো, এই কি আছে কি আছে? বম মাস, একটা বম মাস। এই যে গুন্ডা, এই গুন্ডা, সব কাচতে হবে। ব্যাস আমি ছাড়বো না, আমি জানি ও ছাড়লেই ওই ঘরে যাবে। আমি জামা কাপড় বের করছিলাম কাচার জন্য, ওর মধ্যে দেখে নিয়েছে প্যান্টের পকেটে মনে হয় টফি ফফি আছে। চল আয় বাইরে আয়। এই দেখো আমাদের এই গাছটাতে আজকে একটা ফুল হয়েছে, জবা। আর কি আছে, গোলাপ গাছে গোলাপ হয়েছে। এটাতে ছোট ছোট গোলাপ হয়, অনেকগুলো হয়, আমি দেখাতে পারছি না, সব বাইরের দিকে হয়। ঠিক আছে। আর এই যে এই যে পিঙ্ক কালারের যে রোজটা দেখো আবার করে দিয়েছে, ও মা করে দিয়েছে, এক্ষুনি করেছে, দেখো আমি দেখতেও পাইনি, এক্ষুনি বেরিয়ে করে দিল। এই পিঙ্ক রোজগুলো না অনেক বড় বড় হয়, জবার মতো বড় বড় হয়। এটা তো জবার থেকে বড় বড়। এই দুটো হয়েছে, অনেক বড় বড় ফুল হয়। এই চলে আয় বাবা চলে আয়। অ্যাডেনিয়ামে ফুল ছিল কালকে, চারটে বোধহয় হয়েছিল, চারটে না পাঁচটা হয়েছিল, তুলে নিয়েছে দাদা, চারটেই মনে হচ্ছে। আসো চলে এসো। কি করলে তুমি এটা এখানে? এই যে এই শোনো শোনো এই শোনো এই দাঁড়াও, এই কি করেছো ওটা? ও যাবে এই ঘরে, আমি জানি এই ঘরের দরজা বন্ধ। ও দেখে এসছে বাবার পকেটে, আমি তো পকেট চেক করিনি, জাস্ট জামা কাপড়গুলো কাজগুলো বের করছিলাম, ও তার মধ্যে দেখে নিয়েছে, ওর পকেটের মধ্যে নাক চালিয়ে যে ওর মধ্যে ওর মধ্যে টফি আছে। কি হয়েছে? ওটাও কাচবো, বালিশের কভার বেড কভার সব ফেলেছি, যা যা কাচতে হবে এক জায়গায় করছিলাম। এবার দেখো, চলো। তুমি বাইরে হিসি করেছো কেন? কোথায় যায় দেখো, বাইরে যা জামা কাপড় ছিল সব তুললাম, তুলে যেগুলো কাচতে দেবো সেগুলো বের করেছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখছো? এই দেখো, ওই যে এই একটা জামা পেয়েছি, এটা কাচবো। কে ফেলে দিল এটা? তুমি ফেলেছিলে? ছাড়ো ছাড়ো। এই দেখো, এই যে এই প্যান্টটা ওর মধ্যে নাক চালিয়ে চালিয়ে দেখছে। এই দেখো কি এটা কি? হুম, সব কাচতে হবে, নোংরা, সব নোংরা। হ্যাঁ এই যে এটাকে মেশিন ওয়াশ করে দেবো, চলো। এই হিসি করবে, হিসি করে। এই টয়লেটে যা বাবা, এই টয়লেটে যা, যা হিসি করে এসো, যাও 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 যাও। হিসি করতে গেল। পা মোছো। এই এটা কি হলো? দুধ তোর দু তিন ফোঁটা করেছে, বাইরে থেকে করে এলো তো হিসি। হিসি হবে কি? বাইরে গেল, বাইরে গিয়ে হিসি করে এলো। আর বেরোয়। আমি বলেছি সেই জন্য আমার সম্মান রক্ষার্থেও দু ফোঁটা দিয়ে এলো। যা। এই দেখো, এর বাবা পায়রাটা ছিল, আমি জানি না এর মধ্যে ডিম দিয়েছে। দাঁড়াও, ওই যে ডিম দেখা যাচ্ছে। আমাদের জানালার অবস্থা দেখো, পটি করে করে কি করেছে, কি করব, পুরো খারাপ অবস্থা। এই দেখো ভিতরেও এই যে চাল। আয় চলে আয়, এই যে বসে আছে, আয় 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 আয়, কিছু করবো না, আয়। পুটু কই? ডডো কোথায় তুমি? কে দেখতে পাচ্ছ? কই মনে হয় কই, কোথায় গেল পুটুটা, কোথায় গেল? এটা খুব প্রিয় জায়গা, এখানে শুয়ে থাকে সবাই, শুয়ে ভোঁ ভোঁ করে ঘুমাবে, ভোঁ ভোঁ করে ঘুমাবে একদম। আয় মামু আয়। সকালবেলা উঠেছে, খেয়েছে দিয়েছে, খেয়ে দিয়ে আবার দুবার ঘুম হয়ে গেল, দুবার তিনবার ঘুম হয়ে গেল, আর একবার করে কেউ আসছে ফ্লোরে আর চেঁচাচ্ছে। এটা দাদার ব্যাট, মাঝে মধ্যে ডোডো আগে ব্যাটটা হালকা ছিল, ছোটো ব্যাটটা, ওটা নিয়ে খেলতো, এটা নিয়ে খেলতে পারে না, ওটা মুখে করে নিয়ে নিয়ে এদিক ওদিক দৌড়বে, আর এটা তুলতে পারে না, এটা ভারী, এটাও প্লাস্টিকের কিন্তু অনেক ভারী, এটা ভালো। এসো। আর ওটা ছোট্টবেলার ব্যাট, আর একটা আছে কাঠের ব্যাট, আমার কাকু দিয়েছিল ওকে, আমার ছোটো কাকু গিফট করেছিল আমার ছেলের জন্মদিনে। ব্যাট, উইকেট, বল সব সেট পুরো কাঠের ব্যাট। সেটা এখানে আনিনি, এখানে খেলতে পারে না, যখন বাড়িতে যায় তখন খেলে, এখানে তো খেলার জায়গা নেই ফ্ল্যাটের মধ্যে, আর কোথায় খেলবে। তো তাও নিয়ে আসতে চায় ঘরের মধ্যে, এবং ঘরের মধ্যে বল ছুঁড়লে কোথায় গিয়ে টিভি ফিভিতে লাগলো বা ঘরে যে কোনো জিনিসে লাগলে শেষ। তো ওখানে যখন যায়, আমাদের গ্রামের বাড়িতে যখন যায় তখন খেলে। আয় বাবা আয়, পাত্তাই দিচ্ছে না আমার।